অনেকেই জানতে চান যে আমি আসলে কিভাবে এই অনলাইন জগতে আসলাম। তো আমি যদি আমার পুরো গল্পটা বলি, আপনারা যদি ধৈর্য সহকারে শুনেন তাহলে আপনারাও ইন্সপায়ার হবেন, আপনারাও কিন্তু উৎসাহিত হবেন যে আসলে আমি এই লাইনে কিভাবে আসলাম। তো এই লাইনে আসার মূল কারণ ছিল না, শুরুতেই ছিল না। শুরুতে কিন্তু আমি আসলে প্রবাসী ছিলাম, একজন প্রবাসী। প্রবাস থেকে আসার পরে কিন্তু তারপর আমি ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত হই। এটা আজকে বিগত প্রায় 5 বছর যাবত কিন্তু আমি ঢাকাতে ব্যবসা বাণিজ্য করছি। তো ওই ব্যবসার পাশাপাশি কিন্তু আমি এই অনলাইন জগৎটা ভালো লাগতো যে অন্যান্য অনেকেই আছে যে বিভিন্ন মানুষের ভিডিও প্রচুর মানুষে দেখে, সেলিব্রিটি হয়, তাদের ভিডিও মিলিয়ন মিলিয়ন মানুষে দেখে। ওই দেখাটা আসলে ভালো লাগা ছিল যে এখান থেকে আসলে শুরুতেই আমার ইনকাম করতে হবে এমনটা আসলে তেমন ইচ্ছা শক্তি ছিল না। ছিল না যে এমন না, মানে শুরুতেই যে আমি ইনকাম করবো এমন একটা ধারণা নিয়ে কাজ শুরু করি নাই। মূলত ছিল জারি একজন মানুষ যখন লাইভ করে, তার লাইভে যখন শত শত হাজার হাজার মানুষ দেখে, ওই দেখাটা আমার কাছে ভালো লাগতো যে ওই ভাইটা যদি ভিডিও আপলোড করে বা অন্যান্য কিছু করে, যদি সে অনলাইন জগতে তার মানুষ যদি তার ভিডিও বেশি বেশি দেখে, তাহলে আমার ভিডিও কেন দেখবে না? তো এই পরিকল্পনা থেকে কিন্তু আমি এই লাইনে চলে আসি। তারপর দীর্ঘদিন যাবত আমি কাজ শুরু করি এবং কাজ যে শুরু করি, প্রথম আমার হাতে কোন ধরনের সেট ছিল সেই বিষয়টা আপনাদেরকে জানাই। একটা গ্যালাক্সি, একটা স্যামসাং সেট ছিল, এটার র্যাম ছিল মনে হয় 2 জিবি আর গিগাবাইট ছিল 64 জিবি। এই সেটটার কাহিনী বলি, এই সেটটা আমি আমার ছোট বোনকে গিফট করেছিলাম। তো সে দীর্ঘ বছর যাবৎ ব্যবহার করার পর সেই সেটটা অকেজো হয়ে যায়। সেই সেটটা যখন সে ফেলে দেয়, তখন কিন্তু আমি সেই সেটটা সংগ্রহ করি এবং সেই সেট সংগ্রহ করার পরে পরবর্তীতে আমি এটার ক্যামেরা ট্যামেরা এসে চেঞ্জ করে আমি কাজ শুরু করি। কাজ শুরু করার পর কিন্তু দেখা যায় যে আমি ওই ক্যামেরা দিয়ে দীর্ঘদিন ভিডিও বানাই, কিন্তু ফলাফল কি ছিল? ফলাফল আসলে আমার বন্ধু বান্ধব বা কাছের মানুষরা বলছিল যে ভাই, আপনার ভিডিও তো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্লেসে গিয়ে ভিডিও তৈরি করেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে আপনার ভিডিও তো সুন্দর আসে না, ক্লিয়ার আসে না। তো ক্লিয়ার না আসার কারণে আমি আসলে এইভাবে অনেক দিন মানে বিগত মনে হয় 3-4 বছর, 4 বছর কমপক্ষে আমি ওই সেটটা দিয়ে কাজ করি, কিন্তু এই ভালো হয় না, তারপরও সেট কেনা হয় না। তো একটু সংকট ছিল, আবার টাকা থাকা সত্ত্বেও দেখা গেছে আমি ভিডিও আরে মোবাইল একটা নতুন মোবাইল নেই নেই। তো যাই হোক, পরবর্তীতে বিগত আপনার 8 থেকে 9 মাস বা ধরেন 10 মাস আগে আমি একটা মোবাইল সেট হাতে নতুন সেট নেই। সেই সেটটি হচ্ছে ওপো A60। এই ওপো A60 এই সেটটি নেওয়ার পর থেকেই কিন্তু আমার সফলতা শুরু হয়। মানে আপনারা জানেন যে আমার বর্তমানে যে বড় পেজটি আছে সেটাতে প্রায় 90,000-এর কাছাকাছি কিন্তু ফ্যান ফলোয়ার্স রয়েছে এবং ছোট পেজটি হচ্ছে প্রায় 70,000, আরেকটা পেজে প্রায় 30,000। তো এভাবে আমি কিন্তু দুই চারটা চার পাঁচটাই পেজে কাজ করতেছি, প্লাস আপনার ইউটিউব চ্যানেলও কিন্তু চার পাঁচটা ইউটিউব চ্যানেলে কাজ করতেছি। সব মিলিয়ে কিন্তু সফলতার শিখরে আছি বর্তমানে।
ফেসবুকে, ফেসবুক থেকে অলরেডি আমার পকেট পর্যন্ত টাকা নিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ, এটা এখন ভালো লাগতেছে যে শুরুটা এমনটা ছিল না, আশাও ছিল না যে আমি এত টাকা ইনকাম করতে পারবো। তো এখন আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে কিন্তু আমি আসলে আলহামদুলিল্লাহ এগিয়ে যাচ্ছি। তো এই জায়গাতে আসলে সফলতা অর্জন করতে গেলে আপনাদের যে কাজটা করতে হবে, শুরুতে আসলেই আপনি দামি একটা সেট লাগবে, হাতে মাইক্রোফোন লাগবে, ট্রাইপড লাগবে বা বিভিন্ন ধরনের যন্ত্রাংশ লাগবে, এমনটা ভাবার কোনো কারণ নেই। আপনার যেই সেটটি হাতে আছে সেই সেটটি দিয়ে কিন্তু আপনারা কাজ শুরু করে দিতে পারেন। এবং এই কাজটি শুরু করার আগে আপনাদের যে কাজটা করতে হবে সেই কাজটা হচ্ছে যে আপনাদের অবশ্যই এখানে ব্যাপক ধৈর্যের পরিচয় দিতে হবে, কারণ ধৈর্য ধারণ না করলে এখানে ভালো কিছু করা যায় না। স্বপ্নটা আপনারা শুরু করবেন ঠিক আছে, কিন্তু শুরুতে মনে রাখবেন যে শুরুতে এসেই টাকা ইনকাম করবেন এমনটা না ভেবে আপনারা পাশাপাশি ব্যবসা বাণিজ্য অথবা চাকরির পাশাপাশি কিন্তু এই লাইনে কাজ করতে পারেন। কারণ এই লাইনে যদি কাজ করেন ইনশাল্লাহ দেখবেন যে আপনি যদি যে কোনো জায়গা থেকে অন্তত পক্ষে 20,000 টাকা যদি ইনকাম করেন, আর অনলাইন থেকে যদি আপনার আরও 20,000 টাকা আসে, তাহলে কিন্তু মাসে আপনার 40,000 টাকা ইনকাম হয়ে যাবে। তার জন্য আপনার দরকার কি? আপনার দরকার হচ্ছে এখানে ধৈর্য ধারণ করতে হবে এবং লেগে থাকতে হবে এবং চেষ্টা চালিয়ে যেতে হবে এবং হাল ছাড়া যাবে না কোনো অবস্থাতেই। অনেকেই দেখা গেছে যে অল্প দিন কাজ করার পরে দেখা গেছে সফলতা না আসলে সে কাজ বন্ধ করে দেয়। এই ধরনের চিন্তা বা এই ধরনের মন মানসিকতা নিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু কখনোই সফলতা অর্জন করতে পারবেন না।